হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমরা সবাই মিলে পিকনিক করব, এর জন্য আমি শাক তুলতেছি। পিকনিকে রান্না করব খিচুড়ি, সবজি খিচুড়ি, এর জন্য শাক নিয়ে নিচ্ছি। তিন চার প্রকারের শাক নিব। আমাদের বাসার সাইডে পানি হয়েছে, সেখান থেকে শাক তুলতেছি। আমার শাক তোলা শেষ, এখন আমি বাসায় যাব। তো এটা আমি অল্পগুলো তুলছি, এটা নাকি হবে না, আমার বোন আবার শাক তুলতে গেছে। এই যে আমার আম্মা যান, সেও শাক তুলবে। সে শাক তুলতে যে কচু পাতা তুলতেছে, পরে একটা শাক নিয়ে দৌড় দিয়ে আমার কাছে গেছে, খালামণি তোমার জন্য শাক তুলছি। অনেক পাকা। আমি শাকগুলো বেছে দিচ্ছি। এদিকে ভাবি আলু, পেঁপে, পেঁয়াজ, মরিচ কেটে নিচ্ছে, রসুন কাটতেছে। আমাদের সব কাটা কুটা শেষ। আমি রান্না করব না, ভাবি রান্না করবে। আমি শুধু শাক তুলে দিছি আর শাকগুলো পরিষ্কার করে দিছি। আমাদের সব কিছু করা শেষ, এখন এগুলো ধুয়ে নেব। পেঁয়াজ একটু কম দিয়েছে, আমি ভাবি পেঁয়াজ কমে গেছে, আর একটু পেঁয়াজ দেন। এদিকে ডাল চাল মিশিয়ে নিয়েছে, চালটা ধুয়ে নেবে। বাহিরে রান্না করব। আলুগুলো ধুয়ে হয়ে গেছে, এখন এগুলা সব কড়াইতে দিয়ে একবার সব কিছু দিয়ে ভালো করে মাখাবে, লবণ, হলুদ। আমি ভাবি বলতেছি তেল দিয়ে মাখান, বলতেছে না তেল পরে দিব। আমার বোন বলতেছে হলুদ কম দেন, একেবারে কম হয়ে গেছে। পরে আমি আবার বলতেছি হলুদ আরও লাগবে, এবার তেল দিচ্ছে। এখন নাকি সে শুকনা মরিচের গুঁড়াও খাবে, বলতেছে শুকনা মরিচের গুঁড়া দেন, ঝাল কম হয়ে গেছে। তো শুকনা মরিচের গুঁড়া হালকা টেস্টি দিয়ে ভালো করে মাখিয়ে পানি দিয়ে নেবে। এখন চুলায় উঠাই দিবে। আমি তো ভয় পেয়েছি যে এটা কি, পরে বলতেছে এটা নাকি পোলাওর পাতা, খিচুড়িতে দিয়ে সব দিয়ে খাওয়া যায়, এটা নাকি পোলাওর ঘ্রাণ আসে। হাতে বলক আসলেই তখন শাকগুলা দিয়ে দিছে। তো আমাদের খিচুড়ি প্রায় রান্না শেষের দিকে, সবাই এই তো আমাদের খিচুড়ি রান্না করা শেষ, এখন আমরা খাবো। তা আমি আগে খেয়ে দেখবো কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে। আমার ভাই বেটি খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে, এরকমই রান্না করলে অনেক ভালো হয়। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, লাইক করবেন। Bye bye.